নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও শুরু করার আগে আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ 31শে ডিসেম্বর, পুরনো বছরের শেষ দিন। এই বিদায় বেলায় সবার জীবনের সব দুঃখ, কষ্ট, হতাশা পেছনে ফেলে নতুন বছরকে স্বাগত জানাই নতুন আশা, নতুন স্বপ্ন আর নতুন শক্তি নিয়ে। আগামী নতুন বছর সবার জীবনে বয়ে আনুক ভালোবাসা, সুস্থতা, সাফল্য এবং শান্তি। আমার চ্যানেলকে যারা ভালোবাসা দিয়ে পাশে আছেন, মন্তব্য করছেন, লাইক ও সাবস্ক্রাইব করেছেন, সবার প্রতি রইল হৃদয়ের গভীর কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসাতেই Mamoni Didi AWW এগিয়ে চলছে। সবাইকে অগ্রিম শুভ নববর্ষ। নতুন বছর হোক আনন্দে ভরা, সুন্দর ও অর্থপূর্ণ। সকলকে আগাম হ্যাপি নিউ ইয়ার। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিও হলো January -2026 এর Poshan Activity. এই মাসে কতদিন কেন্দ্র খোলা থাকবে? আমরা জানি জানুয়ারি মাস 31 দিন, রবিবার 4টি। হলিডে লিস্ট অনুযায়ী এই মাসে ছুটি আছে দেখুন দুটি। একটি হচ্ছে 23/1/2026 শুক্রবার সরস্বতী পুজো উপলক্ষে, আরেকটি হচ্ছে 26/2/2026 সোমবার প্রজাতন্ত্র দিবস উপলক্ষে। তাহলে 31 দিন থেকে 4টি রবিবার এবং 2টি ছুটি, 6 দিন বাদ দিলে এই মাসে 25 দিন কেন্দ্র খোলা থাকবে। এইবার চলে আসি VHSND-তে। আমরা সবাই জানি সাবসেন্টার লেভেলে VHSND programme হয় মাসের প্রথম বুধবার, যেটা এ মাসে পড়েছে 7/1/2026 তারিখ বুধবার। আউটরিচ লেভেলের VHSND আমাদের এখানে পালিত হয় মাসের দ্বিতীয় ও তৃতীয় বৃহস্পতিবার, যেটা এ মাসে পড়েছে দেখুন, দ্বিতীয় বৃহস্পতিবারটি পড়েছে 8/1/2026 তারিখ ও তৃতীয় বৃহস্পতিবারটি পড়েছে 15/1/2000 26 তারিখ। এই দিন আমরা আমাদের কেন্দ্রে VHSND পালন করব এবং আমাদের পোষণ অ্যাপের মোর অপশানে যাব এবং সেখান থেকে ইভেন্ট ক্লিক করে ইভেন্টে সাবমিট করব। আপনারা যে দিন VHSND পালন করবেন সেই দিনটি অবশ্যই আপনাদের পোষণ অ্যাপের ইভেন্টে সাবমিট করে দেবেন। চলে যাব ECCE ডেতে। আমরা সবাই জানি যে প্রতি মাসের তৃতীয় সোমবার আমাদের কেন্দ্রে আমরা ECCE day বা আর্লি চাইল্ডহুড কেয়ার এডুকেশন দিবস পালন করে থাকি, যেটা এই মাসে পড়েছে দেখুন 19/1/2026 তারিখ সোমবার। সেই দিন আমরা আমাদের কেন্দ্রে ECCE day পালন করার সাথে সাথে একটি মাদার্স মিটিং করব এবং মাদার্স মিটিংয়ের একটি খাতাও লিখব। তাহলে চলুন দেখে নিই যে এই মাসের মাদার্স মিটিং কোন থিমের ওপরে লিখতে হবে বা এই মাসের মাদার্স মিটিংয়ের আলোচনার বিষয় কি থাকবে। দেখুন, এই মাসের মাদার্স মিটিংয়ের থিম হলো শৈশব বিকাশের গুরুত্ব, যার ইংরেজি অর্থ হলো importance of early childhood development. এই দিন আমরা আমাদের কেন্দ্রে ECCE day পালন করব, তার সাথে মাদার্স মিটিংয়ের একটি খাতা লিখব এবং অবশ্যই সেই দিনই আমাদের যে PoshanTracker অ্যাপের সিবি আছে, যেটা আমরা মোর অপশান থেকে গিয়ে সিবিতে যাব, মোর অপশান থেকে ইভেন্ট খুলব এবং সেখান থেকে সিবিতে গিয়ে সেটি সাবমিট করব। কি সাবমিট করব? Getting ready for pre school at AWC এবং তারিখটি দেব 19/1/2026 তারিখ। চলে যাব সুপুষ্টি দিবস পালনে। আমরা সবাই জানি প্রতি মাসের চতুর্থ শুক্রবার আমরা আমাদের কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করে থাকি, যেটা এ মাসে পড়েছে দেখুন 23/1/2026 তারিখ। যেহেতু 23/1/2026 তারিখ সরস্বতী পুজো উপলক্ষে আমাদের কেন্দ্র বন্ধ থাকবে বা ছুটি থাকবে, তাই এই মাসে সুপুষ্টি দিবস সম্ভবত পালন করা হবে 24/1/2026 তারিখ শনিবার। আপনারা এই মাসের সুপুষ্টি দিবস পালনের দিনটি আপনাদের অফিসের ইনস্ট্রাকশন অনুযায়ী করবেন। এই মাসের সুপুষ্টি দিবসের মাদার্স মিটিংয়ের কী থিম থাকবে, চলুন সেটি একবার দেখে নিই। এই মাসের থিম হলো গর্ভবতী মহিলাদের প্রাক প্রসবকালীন স্বাস্থ্য পরীক্ষা। এর ইংরেজি মানে হলো antenatal health check up of pregnant women. এই বিষয়ের ওপর আমরা মাদার্স মিটিং করব এবং মাদার্স মিটিংয়ের খাতা লিখব। তার সাথে সাথে অবশ্যই আমাদের পোষণ টেকারের সিবিতে গিয়ে এটি সাবমিট করব সুপ্রাসন দিবস হিসাবে, এবং যে দিনটিতে করব সেই দিনটি অবশ্যই এখানে সাবমিট করব। এইভাবেই সারা জানুয়ারি মাস জুড়ে নতুন বছরে আমরা পোষণ অ্যাপে এই কাজগুলি করব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও একবার সকলকে আগাম হ্যাপি নিউ ইয়ার।